আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তামিরুল মিল্লাত মাদ্রাসার এক্স স্টুডেন্ট যারা, তারা ঐতিহাসিক অবদান রাখবে। ইতিমধ্যে 5ই আগস্টের আন্দোলনে পুরো মাদ্রাসার ছাত্ররা যাত্রাবাড়ি পুরো এলাকা জুড়ে যে ভ্যানগার্ড হিসাবে নিজের জীবনের অস্তিত্বকে বিলিয়ে দিয়ে তারা যে ভ্যানগার্ড হিসাবে ভূমিকা পালন করেছিলেন, যা পুরো জুলাই আন্দোলনের জন্য একটা বিশেষ স্থান দখল করে রেখেছে যাত্রাবাড়ি অঞ্চল, এবং এখানে মাদ্রাসার ছাত্ররাই মূলত নেতৃত্ব দিয়েছিল।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আজকে মাদ্রাসার ছাত্ররা চরম বাস্তবতার মুখোমুখি। আজকে বাংলাদেশকে মাদ্রাসার ছাত্র, নৈতিকতা সম্পন্ন ছাত্র, মেধাবী এবং নৈতিকতার সমন্বয়, দক্ষতা এবং সততার সমন্বয়, সততা নৈতিকতার পাশাপাশি দেশপ্রেমের সমন্বয়ে যে মানুষ, যে প্রজন্ম গড়ে উঠছে, তামিরুল মিল্লাত মাদ্রাসা তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে প্রজন্ম তৈরি করে যাচ্ছে, আমি মনে করি তারা বাংলাদেশের প্রতিটি সেক্টরে, বাংলাদেশের সমাজ, রাষ্ট্র, শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রেও বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গনে, গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান সহ রাষ্ট্র পরিচালনায় তারা ঐতিহাসিক অবদান রাখছেন। আমি মনে করি তামিরুল মিল্লাত মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং মাদ্রাসাকে হেয় প্রতিপন্ন করার যে দৃষ্টিভঙ্গি এবং চেতনা, সেখান থেকে বাংলাদেশের জনগণ 5ই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বের হয়ে আসতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি আগামী দিনের এই চরম বাস্তবতাকে এদেশের জনগণ সাদরে গ্রহণ করবেন এবং সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ বিনির্মাণে মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্ররা ঐতিহাসিক অবদান রাখবেন। আমি শেষে যে কথাটি বলতে চাই, অ্যালামনাই অ্যাসোসিয়েশন, আপনাদের দায়িত্ব হচ্ছে যে আপনারা সাবেক স্টুডেন্ট যারা, তারা মাদ্রাসার যে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল সেই লক্ষ্য বাস্তবায়নে অবদান রেখে চলেছেন। এই অবদানের ক্ষেত্রে কারো যদি কোনো ঘাটতি থেকে থাকে তাহলে সেটিকে কাভার করে সম্মিলিতভাবে দেশ গড়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। দুই, অ্যালামনাই যারা এখানে আমরা সাবেক স্টুডেন্ট হিসাবে অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত হয়েছি, এখনো যারা বাইরে রয়েছেন তাদেরকে এটার সাথে অন্তর্ভুক্ত করা প্রয়োজন এবং একই স্রোতে তাদেরকে নিয়ে আসার জন্য আমাদের চেষ্টা চালাতে হবে। তিন নম্বর হচ্ছে অ্যালামনাই অ্যাসোসিয়েশন নিজেদের আরও গড়ে তোলা, নিজেদেরকে দেশ এবং জাতি এবং আন্তর্জাতিক ক্ষেত্রে অবদান রাখার ক্ষেত্রে আরও কিভাবে আমরা কার্যকর ভূমিকা পালন করতে পারি, এই জন্য সাবেকদের নিয়েও বহুমুখী কার্যক্রমের এবং কর্মসূচির উদ্যোগ অ্যালামনাই অ্যাসোসিয়েশন নেবে, সেই দাবি আমি আজকে জানাতে চাই। পাশাপাশি অ্যালামনাইদের একটা বড় কাজ হচ্ছে আমাদের তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্রদের সমস্যার সমাধানে, কাঠামোগত সমস্যার সমাধানে এবং সামগ্রিক সমস্যা সমাধানের ক্ষেত্রে অ্যালামনাই অ্যাসোসিয়েশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে একটি পরিকল্পনার প্রয়োজন, যে পরিকল্পনা আমাদেরকে মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য এবং অ্যাসোসিয়েশনের সদস্যদেরকেও আগামী দিনে দেশ এবং জাতি পরিচালনার জন্য উপযুক্ত করার ক্ষেত্রে, চলমান ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে পরিকল্পিতভাবে এই অ্যাসোসিয়েশন ভূমিকা পালন করবেন।